আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আগামী দুই জুন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করবেন এবং তিনি জানিয়েছেন যে এবছরের বাজেটে মহার্ঘ ভাতা বরাদ্দ সাত হাজার কোটি টাকা। এই সাত হাজার কোটি টাকা দুই ধাপে ভাগ করে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের দেওয়া হবে, যেখানে প্রথম থেকে নবম গ্রেডে পনেরো পার্সেন্ট এবং দশ থেকে বিশতম গ্রেডে বিশ পার্সেন্ট হারে ভাতা দেওয়া হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ আরও বলেন, পাঁচ আগস্টের পরবর্তী মূল্যস্ফীতি প্রধান অগ্রাধিকার দেওয়া হবে এবারের বাজেটে। অর্থ উপদেষ্টা এ অগ্রাধিকার যদি বাস্তবায়ন হয় তবে তা সাধারণ মানুষের পাশাপাশি সরকারি কর্মচারীদের জীবনেও স্বস্তি ফিরিয়ে আনবে। বিশেষ করে দু হাজার পনেরো পরবর্তী মূল্যস্ফীতি কমে সরকারি চাকরিজীবীদের জীবনমান নিম্ন থেকে আরও নিম্নতর দিকে নিয়ে যাচ্ছে। দু হাজার পঁচিশ সালে এসে এই পনেরো পনেরো থেকে বিশ শতাংশ মহার্ঘ ভাতা তাদের জীবনযাত্রার খুব একটা উন্নত করবে না, যদি না সরকারি মূল্যস্ফীতি কমাতে পারে। এছাড়াও আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ শর্ত বাস্তবায়নের ফলে নিম্নমুখী মূল্যস্ফীতির হারে ফের চাপ বৃদ্ধির আশঙ্কা রয়েছে। শর্ত অনুযায়ী ডলারের দাম বাজারের ওপর ছেড়ে দেওয়া হয়েছে, ফলে ডলারের দাম বেড়ে যাবে, কমবে টাকার মান। মূল্যস্ফীতির হার সন্তোষজনক পর্যায়ে নেমে না আসা পর্যন্ত সংকোচমুখী মুদ্রানীতি অনুসরণ করতে হবে। এতে ঋণের সুদের হার বাড়বে, কমবে টাকার প্রবাহ। ফলে একদিকে বেসরকারি খাতে ঋণের যোগানও কমবে, অন্যদিকে ব্যবসা খরচ বাড়বে। এর প্রভাবে বাড়বে পণ্যের দাম। বিদ্যুৎ খাতে ভর্তুকি কমাতে হলে দাম বাড়াতে হবে, ফলে সব পণ্য ও সেবার মূল্য বাড়বে। এসব কারণে মূল্যস্ফীতির হার আবারও উস্কে যেতে পারে। এর আগে গতকাল সিডিপি থেকে বলা হয়, যারা সরকারি চাকরির বাইরে রয়েছে মহার্ঘ ভাতা দেওয়ার কারণে তাদের উপর মূল্যস্ফীতির চাপ আরও বাড়বে। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দিলে বেসরকারি খাত ও ইনফরমাল খাতে নিয়োজিতদের ওপর মূল্যস্ফীতির চাপ আরও বাড়বে। আলোচনায় ডক্টর ফাহমিদা খাতুন বলেন, যারা সরকারি চাকরির বাইরে রয়েছে মহার্ঘ ভাতা দেওয়ার কারণে তাদের ওপর মূল্যস্ফীতির চাপ আরও বাড়বে। সরকারি চাকরিজীবীদের খুশি করার জন্য যদি এই মহর সময়ে মহার্ঘ ভাতা দেওয়া হয়, তাহলে সরকারি চাকরির বাইরে থাকা জনগোষ্ঠীর কর রোয়াতসহ বিভিন্ন সুবিধা দিতে পারে। তিনি বলেন, সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা বাবদ সাত হাজার কোটি টাকা ব্যয় করা হলে তা বাজেটে সরকারের ব্যয়ের চাপ বাড়ানোর পাশাপাশি মূল্যস্ফীতি বাড়বে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটির শেষে একটি রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।